ভাড়ার টাকায় নিজের ফ্ল্যাট, এই স্লোগানে যাত্রা শুরু করল স্বপ্ন শহর প্রপার্টিজ লিমিটেডের নতুন এক উদ্ভাবনী প্রকল্প, যেখানে যে কেউ মাসের ভাড়ার টাকাতেই নিজের একটি মাথা গোঁজার ঠাঁই করে নিতে পারবেন। স্বপ্নকে বাস্তবে রূপ দিতেই বৃহস্পতিবার সকালে পূর্বাচলে নতুন পথ চলার আয়োজন করা হয়। এর উদ্বোধন করেন স্বপ্ন শহর প্রপার্টিজের চেয়ারম্যান ডক্টর রফিকুল আমিন ও ভাইস চেয়ারম্যান মোহাম্মদ হোসাইন।
শুভ উদ্বোধন ঘোষণা করছি।
শুভেচ্ছা বক্তব্য দেন প্রকল্পের অংশীদার সিটিমেট গ্রুপের চেয়ারম্যান সাইফুল আজম।
স্বপ্ন শহর বাস্তবায়নের জন্য আমরা ভূমি অধিগ্রহণ, ভূমি ডেভেলপমেন্ট, প্রশাসনিক আনুষঙ্গিক সহযোগিতা অব্যাহত রাখব।
অত্যাধুনিক সুযোগ সুবিধা সম্মিলিত স্যাটেলাইট সিটির পরিকল্পনার কথা তুলে ধরেন স্বপ্ন শহরের ব্যবস্থাপনা পরিচালক খোরশেদ আলম।
একটা ডিসিপ্লিন লাইফে পরিচালনা করার জন্য যে ধরনের আবাসন ব্যবস্থা থাকা দরকার, সেই আবাসন ব্যবস্থা নিয়েই আমরা আমাদের পরিকল্পনা, আমরা আমাদের চিন্তা ভাবনা, আমাদের সমস্ত ডিজাইন ওই চিন্তা ভাবনাকে মাথায় রেখে করেছি।
এ সময় স্বপ্ন শহরের উপব্যবস্থাপনা পরিচালক টিপু আলম মিলন বলেন, বিশ হাজার ক্ষুদ্র উদ্যোক্তার মাধ্যমে দশ লাখ ফ্ল্যাট বিক্রয়ের ব্যবস্থা করা হবে।
মোর্শেদ আলম। আমরা চিন্তা ভাবনা করছি বিশ হাজার এসএমই অ্যারেঞ্জমেন্ট করব, যা বিশ হাজার এসএমইর মাধ্যমে দশ লক্ষ ফ্ল্যাট সেল করব। এই স্বপ্ন শহরের মাধ্যমে আপনারা যারা এসএমই আছেন তাদের বাসস্থান এবং রোজগারের ব্যবস্থা হবে।
এ সময় স্বপ্ন শহর প্রপার্টিজের ভাইস চেয়ারম্যান মোহাম্মদ হোসাইন বলেন, একসাথে কাজ করলে প্রতিটি স্বপ্ন পূরণ করা সম্ভব।
যারা এসএমই হয়েছেন আরও এসএমই সৃষ্টি করবেন। আমাদের স্বপ্নটা যে আমরা বাস্তবায়ন করতে পারি, স্বপ্ন স্বপ্নের মধ্যে থেকে গেলে কিন্তু কাজ হবে না আমাদের দ্বারা। আমরা যে স্বপ্ন দেখেছি স্বপ্নটা যেন বাস্তবে রূপ দিতে পারি আপনাদের সহযোগিতা। একসাথে যদি কাজ করি প্রতিটা স্বপ্নকে বাস্তবায়ন করতে পারবো।
নতুন উদ্ভাবনী এই স্বপ্নের বিষয়টি তুলে ধরেন স্বপ্ন শহর প্রপার্টিজের চেয়ারম্যান ডক্টর রফিকুল আমিন। জানান, সাধারণ মানুষই হবে এই প্রকল্পের গুরুত্বপূর্ণ অংশীদার।
আমি আপনাদের মালিকানা দেখতে চাই, আপনারা হবেন মালিক, জনগণ হইতে হবে মালিক আমার এই প্রতিষ্ঠানের। এই জনগণ আর কেউ নয়, ডেস্টিনির বঞ্চিত নির্যাতিত ডেস্টিনির বিনিয়োগকারীরা হবে এই সমস্ত সম্পত্তির এবং এই প্রযুক্তির মালিক।
পিয়াস মাহমুদ, বৈশাখী সংবাদ, ঢাকা।